আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ট্রাম্পকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, নিহত সত্তর। পোল্যান্ড সীমান্তের কাছে ইউক্রেনের লাভিভ অঞ্চলে রাতভর বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ফিলিস্তিনের গাজায় অভিমুখী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া গ্রেটা থনবার্গকে নির্যাতিত ও ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করার অভিযোগ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত আলোচনা করতে মিশর সফরে মার্কিন দূতেরা। ইন্দোনেশিয়ায় একটি আবাসিক স্কুলে ভবন ধসে নিহত মানুষের সংখ্যা বেড়ে সাঁইত্রিশ হয়েছে। এখন ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকজন চাপা পড়ে আছেন বলে ধারণা উদ্ধার কর্মীদের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, কুমিরকে সর্দির ভয় দেখাবেন না।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ট্রাম্পকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, নিহত সত্তর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গতকাল শনিবার উপত্যকাটির বিভিন্ন এলাকায় হামলায় কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন। চিকিৎসা কর্মীদের সূত্রে এ সংখ্যা জানা গিয়েছে। গাজায় যুদ্ধ থামাতে ট্রাম্পের দেয়া বিশ দফা শান্তি পরিকল্পনা ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস আংশিকভাবে মেনে নিতে রাজি হওয়ার পর ইসরায়েলকে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। গতকাল শনিবার দুর্ভিক্ষ কবলিত গাজা সিটিতে ইসরায়েলের হামলায় কমপক্ষে পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হন। কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি সেনারা শহরটিতে জোরালো অভিযান চালাচ্ছেন। এতে প্রায় দশ লাখ মানুষ প্রাণ বাঁচাতে দক্ষিণের জনাকীর্ণ এলাকায় পালাতে বাধ্য হয়েছেন। চিকিৎসা কর্মীরা বলেছেন, গাজায় সিটির তোফাহ এলাকায় একটি আবাসিক ভবনে ইসরায়েলের নৃশংস হামলায় আঠারো জন নিহত, আরও কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এ সময় বোমা বিস্ফোরণে আশপাশের বেশ কয়েকটি ভবনও ক্ষতিগ্রস্ত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে গাজা জরুরি পরিষেবা বিভাগ বলেছে, নিহত ব্যক্তিদের মধ্যে দুই মাস থেকে আট বছর বয়সী সাতটি শিশু রয়েছে। ইউক্রেনে রাতভর বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা রাশিয়ার। পোল্যান্ড সীমান্তের কাছে ইউক্রেনের লাভিভ অঞ্চলে শনিবার রাতভর বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে রিপোর্ট লেখা পর্যন্ত পাঁচজন নিহতর খবর পাওয়া গেছে।
এদিকে নেটো সদস্য পোল্যান্ড জানিয়েছে, রাশিয়া ইউক্রেনে বিমান হামলা শুরুর পর রবিবার ভোরে তারা তাদের বিমান নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিমান মোতায়েন করেছে। পোল্যান্ডের অপারেশনাল কমান্ড এক্সটে একটি পোস্টে বলেছে, পোলিশ এবং মিত্র বিমানগুলো আমাদের আকাশসীমায় কাজ করছে। একই সময় স্থল ভিত্তিক বিমান প্রতিরক্ষা এবং রাডার রিকনেসান্স সিস্টেমগুলিকে সর্বোচ্চ প্রস্তুতির স্তরে আনা হয়েছে। শনিবার রাতে কয়েক ঘণ্টা ধরে পুরো ইউক্রেন বিমান হামলার সতর্কতার অধীনে ছিল। ইউক্রেনের বিমান বাহিনী লাভিভ অঞ্চলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার সবচেয়ে ভয়াবহ সতর্কতা জারি করেছিল। পোল্যান্ড সীমান্ত থেকে প্রায় সত্তর কিলোমিটার তেতাল্লিশ মাইল দূরে অবস্থিত পশ্চিম ইউক্রেনীয় শহর লাভিভের মেয়র আদ্রি সাদোভি জানিয়েছেন। আটক গ্রেটা থনবার্গকে নির্যাতন ও ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করার অভিযোগ। ফিলিস্তিনের গাজা অভিমুখী ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থনবার্গের সঙ্গে দুর্ব্যবহার ও তাকে নির্যাতন করার অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। ইসরায়েলের বন্দিদশা থেকে মুক্ত হয়ে ফেরার পর এ অভিযোগ করেন ওই নৌবহরে অংশ নেয়া কয়েকজন আন্তর্জাতিক অধিকার কর্মী। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া বন্দীদের মধ্যে একশো সাঁইত্রিশ জনকে গতকাল শনিবার তুরস্কের ইস্তাম্বুলে ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে চৌত্রিশ জন তুরস্কের নাগরিক, অন্যরা যুক্তরাষ্ট্র, Italy, Malaysia, Kuwait, Switzerland, Tunisia, Libya, Jordan সহ বিভিন্ন দেশের অধিকার কর্মী বলে জানান তুরস্কের কর্মকর্তারা। বন্দিদশা থেকে মুক্ত হয়ে গতকাল ইস্তাম্বুলে ফিরেন তুরস্কের সাংবাদিক এরসিন সেলিক। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় অংশ নেয়া সেলিক স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, তিনি দেখেছেন ইসরায়েলি বাহিনী গ্রেটা থনবার্গকে নির্যাতন করেছে, মাটির উপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে গেছে এবং ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করেছে। গাজা যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত আলোচনা করতে মিশর সফরে মার্কিন দূতেরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার জন্য অংশ হিসেবে গাজা যুদ্ধবিরতি চুক্তি এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে হোয়াইট হাউস জানিয়েছে। এ প্রক্রিয়া এগিয়ে নিতে প্রেসিডেন্ট ট্রাম্প তার জামাতা ও উপদেষ্টা জ্যারেড কুশনার এবং বিশেষ দূত স্টিভ উইটকফকে মিশরে পাঠিয়েছেন। শনিবার চার অক্টোবর এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এই চুক্তির খুব কাছাকাছি আছে এবং তিনি আসন্ন কয়েকদিনের মধ্যে এটি সম্পূর্ণ করতে চান। এর একদিন আগে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস ঘোষণা করে যে তারা ট্রাম্পের দুই বছরব্যাপী আলোচনায় তৈরি যুদ্ধবিরতি পরিকল্পনা অনুযায়ী জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানান, এই প্রক্রিয়ার কারিগরি বিবরণ, বিশেষ করে জিম্মি বিনিময় ও স্থায়ী যুদ্ধবিরতি চূড়ান্ত করা লক্ষ্যে মার্কিন দূতরা মিশর সফরে গেছেন। মিশরীয় পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, সোমবার ইসরায়েল ও হামাসের প্রতিনিধি দল যুদ্ধবিরতি চুক্তি এবং বন্দি বিনিময় নিয়ে আলোচনায় অংশ নিবে। ইন্দোনেশিয়া স্কুল ধসে নিহত বেড়ে সাঁইত্রিশ। ইন্দোনেশিয়ায় একটি আবাসিক স্কুলে ভবন ধসে নিহত মানুষের সংখ্যা বেড়ে সাঁইত্রিশ হয়েছে। রোববার কর্মকর্তা এই তথ্য জানান। এখনও ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকজন চাপা পড়ে আছেন বলে ধারণা ধারণা উদ্ধার কর্মীদের। ইন্দোনেশিয়ায় জাভা দ্বীপে গত সোমবার আবাসিক স্কুলটির একটি বহুতল ভবনের একাংশ হঠাৎ ধসে পড়ে। ভবনের যে অংশটি ধসে পড়ে সেখানে কয়েকশো কিশোর শিক্ষার্থী বিকেলে নামাজ পড়ার জন্য জড়ো হয়েছিলেন। বহুতল ভবনটির উপরে নির্মাণ কাজ চলছিল। ব্রাহ্মান্ত্র বলেন, রোববার সকাল পর্যন্ত একশো একচল্লিশ জনকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে একশো চার জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। নিহত হয়েছেন এখনও ছাব্বিশ জন নিখোঁজ রয়েছেন বলেও জানিয়েছেন তিনি। তাদের বেশিরভাগই কিশোর, বয়স তেরো বছর উনিশ বছরের মধ্যে। কুমিরকে সর্দির ভয় দেখাবেন না জানিয়েছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, কুমিরকে সর্দির ভয় দেখাবেন না। উনিশশো সাতাশি সালে দল প্রতিষ্ঠার পর আমরা নানা ভয় ভীতি, হুঙ্কার ও হামলায় অভ্যস্ত। অনেক রক্ত ঝরিয়েছি, এখন কোনো কিছুতেই ভয় পায় না। কুমিরকে ভয় দেখিয়ে লাভ নেই, কুমির পানিতেই থাকে, আমাদের আবার পানিতে নামাবেন কি? শনিবার বিকালে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের মাওলাগঞ্জ বাজার মাঠে অনুষ্ঠিত গণসমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় বাঞ্ছারামপুর আসনে হাফেজ কাজী মোহাম্মদ আলীর হাতে হাত পাখা প্রতীক দিয়ে আগামী নির্বাচনের প্রার্থী ঘোষণা করেন। এতে সভাপতিত্ব করেন উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি শামসুল হক সুমন। চরমোনাই পীর বলেন, স্বাধীনতার পথ যারা দেশ শাসন করেছে তারা বারবার দেশকে চুরের দিক থেকে চ্যাম্পিয়ন করেছে।